বন্ধু আছো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট হও। যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা আমার লাইভে জয়েন্ট করো। আর এটা আমার নতুন চ্যানেল, প্লিজ তোমরা এই চ্যানেলটিতে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যদি কোনো বন্ধু থাকো প্লিজ আমার লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করতে এলাম। যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো। দেখো বন্ধুরা, তোমরা না জয়েন্ট করলে তো আমি কথা বলতে পারছি না। যদি কোনো বন্ধু না থাকো তাহলে কি করে কথা বলবো বলো? তাই বলছি তোমরা জয়েন্ট করো, অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোনো বন্ধু থাকো প্লিজ কমেন্ট করো, তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। আমি এই প্রথম লাইভে সেই জন্য কোনো বন্ধু আসো না। যদি কোনো বন্ধু থাকো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেলটা একটু লাইক করো, কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো। তোমাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এলাম, তোমরা কমেন্ট করে অবশ্যই কথা বলো। যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা কমেন্ট করো।
প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করছি, যদি কোনো বন্ধু থাকো তোমরা কমেন্ট করো, কারণ আমি এই চ্যানেলে ফার্স্ট লাইভে আসছি, আমি বুঝতেও পারছি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না, কারণ কোনো কমেন্ট আসছে না, সেই জন্য বুঝতেও পারছি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। কারণ কি বলতো, আমি এতটা পারদর্শী নয়, যেই জন্য আমি কিছু বুঝতে পারছি না তোমরা কোনো বন্ধু জয়েন্ট হয়েছো কি না, কারণ কোনো কমেন্ট তো এখানে দেখাচ্ছে না সেই কারণে। এখানে পাঁচজন বন্ধু দেখাচ্ছে, পাঁচজন বন্ধু আছো, যদি পারো অবশ্যই একটু কমেন্ট করো। আচ্ছা, কেউ তো একজন বলো আমার কথা শুনতে পাওয়া যাচ্ছে কি না। কোনো বন্ধু কমেন্ট করে জানাও আমার কথা শুনতে পাচ্ছ কি না, কারণ কমেন্ট না আসা পর্যন্ত আমি বুঝতে পারছি না লাইভটা ঠিকমতো চালু হয়েছে কি না। দেখো, যেই বন্ধুই থাকো না কেন প্লিজ বাজে কমেন্ট করো না। যেই বন্ধুই থাকো না কেন পারলে ভালো কথা বলো, তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে বলো? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যাঁ কি না একটু কমেন্টে জানাও। আর দেখো প্লিজ বাজে কথা বলো না, কারণ একটা বন্ধু হয়ে আমি চাই না আর একটা বন্ধু আমার সাথে খারাপ ব্যবহার করুক। কারণ কি বলতো, এর আগে আমি এই চ্যানেলে লাইভ করিনি, এই একটা এটা দুটো মনে হয়, এই দু মিনিট এক মিনিট একদিন লাইভ করেছিলাম, আর এটা দ্বিতীয়বার লাইভে এলাম আমি, সেই জন্য আমি ঠিক মতো হচ্ছে কি না বুঝতে পারছি না।
কি বলতো, প্রচুর ফ্যান চলছে, মানে এত গরম, গরমের জন্য ফ্যান চলছে, যেই কারণে আমি হেডফোন থেকে কথা বলছি, সেই জন্য বুঝতে পারছি না গো। প্লিজ বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যদি কোনো বন্ধু প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি, লাইক করো আর কমেন্ট করো। লাইভ ঠিক মতো হচ্ছে না। যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকব না, লাইভ থেকে বেরিয়ে যাব।
আচ্ছা, কোনো বন্ধু থাকলে কমেন্ট করো, নাহলে লাইভ থেকে বেরিয়ে যাব। আচ্ছা, যে বন্ধুরা আসছো তোমরা কি কেউ কমেন্ট করতে পারছো না বলো? কোনো মেয়েই থাকো বা কোনো ছেলে বন্ধুই থাকো, প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো। আচ্ছা, কমসে কম বলো আমার কথা শোনা যাচ্ছে কি না, সেটুকু শুনতে পাচ্ছ কি না?